এত রাতে আসতেছে, আমি ওর জন্যে প্রতিদিন জুস বানাইয়া রেখে দিতাম ফ্রিজে। এত রাতে আসবে, সারাদিন কষ্ট করে এত রাতে আসবে। প্রতিদিন এভাবেই কোনো না কোনো ড্রিঙ্কস বানিয়ে রেখে দিতাম ফ্রিজে ওর জন্য। বাসায় এসে সে ড্রিঙ্কসটা খেয়েই শুয়ে পড়তো। সে ডিনার করে এসেছে তো সে খাবে না তো, অথচ আমি তার জন্য না খেয়ে বসে থাকতাম। কয়েকদিন তো আমি না খেয়ে তার সাথে শুয়ে পড়েছি। আমিও তার সাথে না খেয়ে শুয়ে পড়তাম। সে বলতো আমি খেয়ে এসেছি। স্বামীর প্রতি স্ত্রীর এই যে ভালোবাসা, প্রতিদিন স্বামীর জন্যে ড্রিঙ্কস বানিয়ে রেখে দেওয়া, কতটা যত্ন, কতটা ভালোবাসার প্রকাশ স্বামীর প্রতি এই ড্রিঙ্কস বানিয়ে রেখে দেওয়ার মধ্য দিয়েই বোঝা যায়। আরও বোঝা যায় স্বামীর জন্যে না খেয়ে বসে থাকা এবং না খেয়ে স্বামীর সাথেই আবার ঘুমিয়ে পড়া। স্বামীর প্রতি স্ত্রীর এক অসাধারণ ভালোবাসা। অধিকাংশ নারীরাই এভাবেই স্বামীকে ভালোবাসে। স্বামীর প্রতি স্ত্রীর এই যে ভালোবাসা, এই ভালোবাসার মর্যাদা কতজন পুরুষ দিতে পারে, কতজন স্বামী দিতে পারে? স্বামীর কাছ থেকে এমন অমর্যাদা পেয়ে অনেক নারী আছে গোপনে রাতে কেঁদে বালিশ ভিজিয়ে ফেলে। পাশে ঘুমিয়ে থাকা স্বামী হয়তো তা টেরই পায় না। স্ত্রী না খেয়ে ঘুমিয়ে পড়ে স্বামীর সাথে। স্বামী হয়তো একবারও জানতেও চেষ্টা করে না স্ত্রী খেয়েছে কিনা। সে মানুষটা চিন্তাই করে না, একবারও ভাবে না স্ত্রীকে নিয়ে, ভাবে না স্ত্রী না খেয়ে তার জন্যে অপেক্ষা করতে করতে না খেয়েই ঘুমিয়ে পড়ল কিনা। অনেক রাত্রে বাসায় ফেরে বাহির থেকে খেয়ে আসে, অথচ বাহিরে যখন খায় সবার সাথে বসে তখন একবারও চিন্তা করে না ঘরে তার স্ত্রী তার জন্য অপেক্ষায় আছে, সে না খেয়ে বসে আছে। আমরা যত বড় শিক্ষিত হই না কেন, যত বড় পদ মর্যাদার অধিকারী হই না কেন, আমরা যত বড় পদ মর্যাদা নিজের শিক্ষা যোগ্যতা দিয়ে অর্জন করি না কেন, আমাদের পদ মর্যাদার থেকে সব থেকে বড় আমাদের মানবতা। একজন পুরুষ জানে তার স্ত্রী প্রতিনিয়ত না খেয়ে থাকে, তার জন্য রান্না করে, সে কি খাবে সেই টেনশানে সে সারাদিন থাকে, ঘাম ঝরিয়ে কষ্ট করে রান্না করে স্বামীর জন্যে। অথচ সেই স্বামী প্রতিনিয়ত বাহিরে বন্ধু বান্ধবের সাথে খেয়ে বাসায় ফেরে। এটা আসলে কিভাবে সম্ভব? মনুষ্যত্ব থাকলে আদৌ কি পারত এভাবে স্ত্রীকে ফেলে রেখে স্ত্রীর কথা চিন্তা না করেই অথবা তাকে ঘুমিয়ে পড়তে বলা অথবা তাকে খেয়ে নিতে বলা এবং বাহির থেকে খেয়ে নেওয়া, এক্ষেত্রে মানুষটার মধ্যে মানবতা আদেও কোথায় দেখলাম? খুঁজেই তো পেলাম না। বাহিরের বন্ধু বান্ধবের সাথে বসে খাওয়া দাওয়ায় তার অনেক বেশি মন টানে। বোঝা গেল স্ত্রীর অপেক্ষা করা, স্ত্রীর হাতের খাবার তার আসলে পছন্দ হয় না। আসলে কিছু মানুষ আছে বেশি যত্ন পেলে সেই যত্নের মর্যাদা দিতে পারে না এবং সেই যত্ন তার ভালো লাগে না, নিতে পারে না। অতি যত্ন, অধিক যত্ন পেলে অনেক পুরুষ সেই যত্নকে অবহেলা করে এভাবে। কিছু পুরুষ মানুষ আছে আমাদের সমাজে, তাদের বউয়ের যত্ন, স্ত্রীর যত্ন সহ্য হয় না, এত যত্ন তারা নিতে পারে না। যে নারী তাকে সুখ দেয়, শান্তি দেয়, কিছু পুরুষ মানুষ আছে ওই নারীকেই সব থেকে বেশি কষ্ট দেয়, কষ্টে রাখে, জুলুম করে, অত্যাচার করে, অবহেলা করে। ধনী কিংবা দরিদ্র, সে যেই হোক, কিছু পুরুষ আছে নিজের স্ত্রীকে সারা জীবন মন থেকে ভালোবাসতে পারে না। ঘরের বউকে আর সহ্য হয় না, তখন মোহ কেটে যায় এবং স্ত্রীর সাথে অভিনয় শুরু করে, অভিনয় করে যায়। মোহ কেটে গেলে স্ত্রীকে দূরে সরিয়ে দিয়ে স্ত্রীর সাথে অভিনয় করে শুধুমাত্র সমাজের কিছু মানুষের কারণে,
ভয়ে, পরিবারের কিছু সদস্যদের ভয়ে।
আমাদের সমাজে অনেক পুরুষই আছে এভাবেই তার স্ত্রীকে মূল্য দেয় না। অথচ কথা ছিল তার প্রিয় মানুষটি ঘরে অপেক্ষা করে তার জন্যে, তার জন্যে সে পরিশ্রম করে, তার জন্যে সে সারা জীবন সারা দিন এত কষ্ট করে, তার কাছে ফিরে আসবে, তার কাছেই সে ফিরে এসে তার ক্লান্তি দূর করবে। অথচ মানুষটি কি করছে? স্ত্রীকে অপেক্ষায় রেখে বাহিরে এসে ক্লান্তি দূর করার জন্যে বিভিন্ন মানুষের সাথে সময় দিয়ে খাওয়া দাওয়া সেরে বাসায় ফিরছে। আপনারাই বলেন তো বন্ধুরা, এই ধরনের চরিত্রের মানুষকে কি স্বার্থপর বলা যায় না? স্বার্থপর বললে কি বড়ই ভুল হবে, দোষের কিছু হবে? এই ধরনের পুরুষের মুখে কিন্তু মানায় না সংসারের শান্তি নেই। সংসারের শান্তি ধরে রাখতে মনে রাখতে হবে, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাইলে চলবে না। আমাদের সংসারের পুরুষদের শ্রম ছোট করে দেখার কিছু নেই, দেখা সম্ভব না, দেখা উচিত না। তাদের সারা দিনের পরিশ্রম, সারা জীবনের পরিশ্রম নিজেদের জন্য নয়, সে তার সারা জীবনের পরিশ্রমের অর্থ নিজের পরিবারের আরাম এবং সুরক্ষার জন্যেই খরচ করে ফেলে। আমার বন্ধুদের পরিশ্রমের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, যে মেয়েটি তার পরিবারের সকল সম্পর্ক ছেড়ে আপনার কাছে এসেছে, আপনার পাশে অপেক্ষা করে, আপনার পাশে দাঁড়িয়ে থাকে, তাকে যে আপনি এভাবে অবহেলা করেন, জুলুম করেন, সস্তা ভাবেন, সময় দেন না, সেটাকে আপনারা কতটুকু মানবিক বলে মনে করেন? মানুষ তো সবাই, কিন্তু মানবিক হওয়াটা জরুরি নয় কি?